করার আগে বন্ধুরা তোমাদের সবাইকে বলছি, ভিডিওটা সম্পূর্ণটা দেখো, স্কিপ না করে। তো আজকে দুপুরবেলা আমরা দুজনে, আমি, rita আর আমাদের ছোট বাবুসোনায় ঘুরতে গেছিলাম। তো ঘুরতে গিয়ে দেখো বাবুসোনার কিছু ছবি দেখো, হাই করছে তোমাদেরকে বাবুসোনা, খুব খুশি হয়েছিল। হ্যাঁ, দেখতে দেখো বাড়ির সামনেই খুব সুন্দর একটা জায়গা, এটা সাজিয়ে তুলছে, এখনও সাজানো হয়নি, এখনও রং হয়নি, জাস্ট তুলে ধরেছে কিছুদিনের মধ্যে, এই 2 মাসের মধ্যে এটা তুলে ধরেছে, বেশি দিন হয়নি, এখনও রং টং বাকি আছে, কিছু ভালো কিন্তু কিছু করবে, পার্ক টাইপেরই করবে। তো যাওয়ার আগে তোমাদের একটা দৃশ্য তোমাদের সামনে তুলে ধরছি, দেখো। তো যাওয়ার আগে <coughs> rita-র বাসন মাজার জিনিসটা তো তোমাদেরকে প্রতিদিনই তোমাদের সামনে তুলে ধরি, তো আজকে আর একটু অন্যরকম করে তুলে ধরলাম তোমাদের সামনে। তো ঘুরতে তো সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে, তোমরা যারা দেখছো তোমাদেরও ভালো লাগে আশা করি। তো rita এটা প্রতিদিনের কাজ, দেখো কত কষ্ট করে বেচারি ভিডিও করে, ভিডিও বানায়, তোমরা লাইক দাও না, তোমরা সাপোর্ট করো না, ও আমাকে রোজ রোজই বলে। তো আমি আবার কী করবো, তোমরা তো সবই জানো আমি একটা গ্রোসারি আইটেম দোকানে জবের দোকান তো মানে গ্রোসারি আইটেমে কাজ করি, তো আমার তো সময় না ওর সাথ দেবো। তো কী করবো, যতটা পারি সকালবেলায় উঠে ওর সাপোর্ট করি, সাপোর্টে থাকি। তোমরা একটু সাপোর্টে থাকো আমাদের বন্ধুরা, তাহলে আমরা অনেক দূর পৌঁছাতে পারবো। তো বেচারি খুব কষ্ট করে ভিডিও বানায়, তো তোমরা দেখো, লাইক দাও, আমাদের পাশে থাকো, সঙ্গে থাকো, আমাদের সাথে থাকো, আর আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। আর বন্ধুদেরকে বলো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমাদের চ্যানেলটার সাথে যেন থাকে, আমাদের পাশে থাকে। তো এটা হচ্ছে প্রতিদিন rita-র প্রতিদিনেরই কাজ, এটা খুব ভালো লাগবে যদি তোমরা আমাদের সাপোর্টে থাকো, আমাদের পাশে থাকো, আমাদের সঙ্গে থাকো। ধন্যবাদ।